সমাধিস্থল রাজঘাট কোন ব্যক্তির সমাধিস্থল? অপশান এতে রাজীব গান্ধী, অপশান বিতে আছে মহাত্মা গান্ধী, অপশান সিতে আছে লাল বাহাদুর শাস্ত্রী, অপশান ডিতে আছে ইন্দিরা গান্ধী। এই কোশ্চেনের সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধী। এরকম আমরা প্রত্যেকটা তালিকা আনছি এবং সেই তালিকা দেখে নাও। বিজয়ঘাট লাল বাহাদুর শাস্ত্রী, কিষান ঘাট চৌধুরী চরণ সিং, অভয়ঘাট মোরারজি দেশাই, শান্তিবন জওহরলাল নেহেরু, শক্তিস্থল ইন্দিরা গান্ধী, একতাস্থল চন্দ্রশেখর, সমতাস্থল জগজ্জীবন রাম, বীরভূমি রাজীব গান্ধী, কর্মভূমি ডক্টর শঙ্কর দয়াল শর্মা, উদয়ভূমি কে আর নারায়ণ। আবার একবার আমি রিপিট করছি, বিজয়ঘাট লাল বাহাদুর শাস্ত্রী, কিষান ঘাট চৌধুরী চরণ সিং, অভয়ঘাট মোরারজি দেশাই, শান্তিবন জওহরলাল নেহেরু, শক্তিস্থল ইন্দিরা গান্ধী, একতাস্থল চন্দ্রশেখর, সমতাস্থল জগজ্জীবন রাম, বীরভূমি রাজীব গান্ধী, কর্মভূমি ডক্টর শঙ্কর দয়াল শর্মা, উদয়ভূমি কে আর নারায়ণ। প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা একদম স্কিপ না করে ভিডিওটা দেখবে, অবশ্যই তোমরা এক্সামে ফল পাবে। পরবর্তী কোশ্চেন তোমাদের স্ক্রিনের পর দেখতে পাচ্ছ যে নাগরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? নাগরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে, বিহার, উড়িষ্যা না কর্ণাটক? নাগরহোল জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেন সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ কর্ণাটক। নাগরহোল জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। নাগরহোল জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। এবার আমরা বেশ কিছু তালিকা দেখে নেব। আমরা এরকম প্রত্যেকটা টপিক ওয়াইজ কোশ্চেন নিয়ে আসছি এবং সেই কোশ্চেনগুলো আমরা একটা ছোট্ট তালিকা দিয়ে আমরা রিভাইজ করে নেব, তাতে কি আমরা এক্সাম ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাবে আমাদের। করবেট অভয়ারণ্য উত্তরাখণ্ডে অবস্থিত। করবেট অভয়ারণ্য উত্তরাখণ্ডে অবস্থিত। গির অভয়ারণ্য গুজরাটে অবস্থিত। গির অরণ্য গুজরাটে অবস্থিত। মেরিন অভয়ারণ্য গুজরাটে অবস্থিত। মেরিন অভয়ারণ্য গুজরাটে অবস্থিত। ভালভোডর অভয়ারণ্য গুজরাটে অবস্থিত। ভালভোডর অভয়ারণ্য গুজরাটে অবস্থিত। গৌতম অভয়ারণ্য বিহারে অবস্থিত। গৌতম অভয়ারণ্য বিহারে অবস্থিত। ভিতরকণিকা অভয়ারণ্য উড়িষ্যায় অবস্থিত। ভিতরকণিকা অভয়ারণ্য উড়িষ্যায় অবস্থিত। নলবন অভয়ারণ্য উড়িষ্যায় অবস্থিত। নলবন অভয়ারণ্য উড়িষ্যায় অবস্থিত। বানরঘাটা জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। বানরঘাটা জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত। তুঙ্গভদ্রা অভয়ারণ্য কর্ণাটকে অবস্থিত। তুঙ্গভদ্রা অভয়ারণ্য কর্ণাটকে অবস্থিত।
আবার আমরা একবার রিপিট করব। করবেট অভয়ারণ্য উত্তরাখণ্ডে অবস্থিত, করবেট অভয়ারণ্য উত্তরাখণ্ডে অবস্থিত, গির অভয়ারণ্য গুজরাটে অবস্থিত, মেরিন অভয়ারণ্য গুজরাটে অবস্থিত, ভালবট অভয়ারণ্য গুজরাটে অবস্থিত, গৌতম অভয়ারণ্য বিহারে অবস্থিত, ভিতরকণিকা অভয়ারণ্য উড়িষ্যা অবস্থিত, নলবর অভয়ারণ্য উড়িষ্যা অবস্থিত, বানরঘাটা জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, তুঙ্গভদ্রা অভয়ারণ্য কর্ণাটকে অবস্থিত।
দেখো, বারবার রিপিট করার কারণ হচ্ছে যে আমরা ভালোভাবে যেন এই কোশ্চেনগুলো আমরা মাথায় গেঁথে নিতে পারি, সেই কারণে বারবার রিপিট করা হচ্ছে।